আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার চকবাজার হাজী সেলিম টাওয়ার লিফটের চার SiYAM BAZAR থেকে। আমরা আজকে আপনাদেরকে কিছু ব্রেসলেটের কালেকশন দেখাবো, যেটা সম্পূর্ণ নতুন চলে আসছে কুরবানি ঈদের কালেকশন, ঠিক আছে? এটা অরিজিনাল ইন্ডিয়ান কুন্দনের ব্রেসলেট, ঠিক আছে?
হুম
এতদিন তো আপনারা ছবিতে দেখেছেন, আজ আমরা আপনাদেরকে অরিজিনালে দেখাবো যেটা দেখতে কেমন। এটা হচ্ছে কিছু এরকম থাকবে, প্রাইস রেঞ্জ আসবে আপনার তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে?
হুম হুম
নিচে ঝুল তো করা থাকবে। তারপর এটার মধ্যে ডিজাইন আছে, এই যে এক এক করে আমরা ডিজাইন দেখিয়ে দেবো। আর ছবিগুলো তো দেওয়া আছে ফেসবুক পেজে আর ইউটিউবে, আপনারা ওখান থেকে চাইলে পছন্দ করে পারচেস করতে পারবেন। এক একটা এক এক ডিজাইনে থাকবে।
হুম যারা অল্প পুঁজিতে বিজনেস শুরু করতে চান
যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন তারা SiYAM BAZAR-এ চলে আসবেন। দুই হাজার টাকা, দুই হাজার টাকায়
যোগাযোগ করুন আমাদের সাথে।
আওয়াজ হয়েছে, এটা কিন্তু সেলসি, বুঝছেন না?
হুম
দুই হাজার টাকা প্রোডাক্ট আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। মিনিমাম আপনারা তিন পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন, সে সুযোগ সুবিধা সিয়াম ভাই দিচ্ছে আপনাদেরকে।
জি অবশ্যই, যারা নতুন বিজনেস করেন আমাদের সাথে
আচ্ছা, যারা নতুন বিজনেস বিজনেস করছেন তারা অবশ্যই ভাইদের শোরুমে চলে আসবেন।
হ্যাঁ যোগাযোগ করুন, আমরা যতটুকু লাগে হেল্প করবো ইনশাআল্লাহ।
তারপর হ্যাঁ, যতটুকু পারবে ভাইরা হেল্প করবে আপনাদের।
হুম
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা খুব সুন্দর। তারপর এটা হচ্ছে প্রাইস হচ্ছে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে, খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ।
প্রাইস তিনশো থেকে পাঁচশোর মধ্যে রাখবো। জি
তারপর আমরা এখানে আরও কিছু প্রোডাক্ট দেখাবো, আরও রয়েছে। এই যে ডিজাইনটা শেষ করে নিই আমরা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হুম আর এখানে আসলে তো বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন।
তারপর আচ্ছা, এখন দেখতেছি যে নতুন সব কালেকশন। এই আমি যে ঈদের পর যে আসলাম, তারপর যে কালেকশনগুলো ছিল সেগুলো সরিয়ে এখনও নতুন কালেকশন সব চলে আসছে ভাইদের শপে। তো আমরা এক এক করে প্রোডাক্টগুলো দেখাবো আর প্রাইসটা আপনাদেরকে বলে দিব। তো ভাইয়া কোথা থেকে শুরু করবেন দেখাবেন?
এই যেগুলো দেখেন জয়পুরিগুলো, এগুলো টাইপের অনেক ডিজাইন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, আমি কানের দুল থেকে শুরু করি, ঠিক আছে? কানের দুল আপনারা পেয়ে যাবেন স্টোনের ওয়ার্কের মধ্যে, এগুলো আমরা দেখিয়েছিলাম। আর কিছু নতুন চলে আসছে, আর কিছু রিস্টক করা হয়েছে। আর এগুলো কি তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে?
হ্যাঁ
আচ্ছা, এগুলো তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে, খুবই সুন্দর আপনার কানের দুল। আর লাইট ওয়েট থাকবে, বেশি ওজন থাকবে না, আপনারা পরতে পারবেন সহজে। তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার স্টোনের মধ্যে, এটা একটু লাইট ওয়েটের মধ্যে থাকবে, বেশি ভারী না। তারপর এটার মধ্যে কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইনে যেটা আপনার দেখাবো সেটা সেটার মধ্যে পাঁচ থেকে ছয়টা সাতটা কালার থাকবে আপনারা। তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন। গহনাটা আমরা একটু পরে দেখালাম, আমরা কানের দুলটা আগে দেখাই। কানের দুলটা খুব সুন্দর সুন্দর চলে আসছে, তো এই জন্য আমরা আগে এটা দেখাবো। আচ্ছা, এটা কি তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে?
হুম হুম তিনশো থেকে পাঁচশো।
আচ্ছা, এটাও আপনার তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে। তারপর এখানে আরও রয়েছে, এটা হচ্ছে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে সম্পূর্ণ আপনার। এটা জয়পুরি না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ জয়পুর।
জয়পুরি কানের দুল থাকবে, একদম খুব সুন্দর ডিজাইনের, দেখলে প্রেমে পড়ে যাবে, কিনতে ইচ্ছা করবে ইচ্ছে করবে আর কি। তা আপনারা তাড়াতাড়ি অর্ডারটি কনফার্ম করে নেবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। প্রাইসটা, আসল প্রাইসটা জেনে নিতে পারবেন আপনারা। আর এটার মধ্যেও কালার পেয়ে যাবেন, এই যে এক একটা এক এক ডিজাইনের এক এক রকম, দেখতে খুবই সুন্দর।
আজকে বেশিরভাগ আমার কানের দুলের নেওয়া হয়েছে। তো যে সকল আপুরা কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটি। এটা হচ্ছে, এটাও লাইট ওয়েটের মধ্যে থাকবে। এটার মধ্যে কালার পেয়ে যাবেন, ইয়েলো আছে, তারপর আপনার পেস্ট কালার পাবেন, মিন্ট কালার যেটাকে বলে। তারপর আপনার কালারগুলো আমি দেখিয়ে দিই, কালারগুলো খুবই সুন্দর, আমি এই জন্য কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে, ল্যাভেন্ডারের মধ্যে আপনার হোয়াইট কম্বিনেশন থাকবে। তারপর একটি আর এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে, এটাও খুব সুন্দর ডিজাইন, এটা চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন। আরও এখানে অনেক রয়েছে, আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেখিয়ে দিব। আর প্রাইসটা অনলাইনের নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা আপনারা জেনে নিতে পারবেন। এটা আপনারা দুই তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন, খুবই সুন্দর। ওকে, তারপর উপস পড়ে গেল। তারপর এখানে আরও কিছু আমরা দেখাবো। এটা হচ্ছে এটা হচ্ছে আরেকটি ডিজাইনের মধ্যে, এটাও নতুন চলে আসে। এটাও কি পাঁচশো থেকে আপনার তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে না?
পাঁচশো টাকার মধ্যে। হ্যাঁ
আচ্ছা, এটাও খুব সুন্দর ডিজাইন একটি। তারপর এটা গতবার দেখিয়েছিলাম, এটা কয়েকটা পিস রয়েছে, বাকি সব সেল হয়ে গেছে। চাইলে এটা নিয়ে পারচেস করতে পারেন আপনারা। তারপর এটার মধ্যে কালার পেয়ে যাবেন, মাল্টি আছে, এটা হচ্ছে মাল্টির মধ্যে। তারপর একটা এটা হচ্ছে রেডের মধ্যে, তারপর একটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে কালার, ঠিক আছে, এটার মধ্যে কালার পেয়ে যাবেন। তারপর এটা হচ্ছে আরেকটা কালার, এটা আবার রিস্টক করা হয়েছে, এটাও খুব সুন্দর, হেভি গর্জিয়াস। ওকে, তারপর আমরা আরও কিছু দেখাবো এখানে। এটাও খুব সুন্দর কানের দুল। এটা কি স্যাম্পল? এটা তো একটা স্টোন চলে গেছে, এটা কি আছে আরও স্টকে?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে মাল আছে।
আচ্ছা, ভিতরে মাল আছে, এটা চাইলে আপনারা এটার মধ্যে কালার পেয়ে যাবেন। এটা আপনারা চাইলে এটা পারচেস করতে পারবেন, এটাও পার্টি ওয়্যার। আর তারপর স্যাম্পলের জন্য আর কি রাখা হয়েছে এখানে।
ওটা জাস্ট স্যাম্পলের জন্য, আমাদের মেন ব্যবসা হোলসেল তো, তার জন্য।
আচ্ছা, মেন ব্যবসা হচ্ছে ভাইয়াদের হোলসেল। তারপর এখানে এটাও রয়েছে, এটার মধ্যে স্টোন নাই, এটা হচ্ছে স্যাম্পলের জন্য আর কি রাখা হয়েছে। আপনাদের পছন্দ হলে ভাইয়া ইনটেকটা আপনাদেরকে এখান থেকে দিয়ে দিতে পারবে। তারপর এখানে আরও রয়েছে, আমরা এটা হচ্ছে নতুন প্রোডাক্ট আসছে। এটা প্রাইস কেমন হবে ভাইয়া?
কোনটা?
এটা
এটা হলো যে চারশো থেকে পাঁচশোর মধ্যে।
চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, খুবই সুন্দর, একদম নতুন আসছে ভাইয়াদের শোরুমে।
হ্যালো, আসসালামু
তারপর এখানে একটি আরও রয়েছে, এটা আমরা দেখিয়ে নিয়ে গিয়েছিলাম গতবার ভিডিওতে।
জি আপু বলেন। দিব, হাফে দিয়ে দিয়ে আসবো,
তারপর এখানে আরও রয়েছে, আর এগুলো প্রাইস, হ্যাঁ এগুলো তো দেওয়া হয়েছিল।
হাফে দিয়ে দিয়ে আসবো।
তারপর এখানে আপনাদের কুন্দনের সেট, এগুলো একদম নতুন আসছে, আর এটা আপনাদেরকে দেখিয়ে দিব।
আরো পার্সেল আছে আপু, অনেক পার্সেল থাকে অফিসে যে, অফিসে না না অফিসে যে দিয়ে আসবো না, অনেক পার্সেল থাকে তো আমাদের।
অনেক সুন্দর এটা, এটা এখন চলেছে চলছে কুরবানিদের জন্য, চাইলে এটা নিয়ে নিতে পারবেন তিন পিস নিয়ে।
হ্যাঁ দিয়ে দিছি, আপনার পার্সেল করা শেষ, শুধু যে হাফে দিব, যখন দোকান বন্ধ করে থাকবে দিয়ে আসবো, বুঝতে পারছেন?
যারা রেগুলার ইউজের জন্য চাচ্ছেন তারা তিন পিস নিয়ে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। তো আজ এ পর্যন্ত।
অফিস আমার বাসার সামনে তো, যাওয়ার সময় দিয়ে দিয়ে আসবো।
আর আপনাদেরকে কিছু কিছু নেকলেস সেটের মধ্যে কিছু আমরা আরও দেখাবো এখানে। এটা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস স্টোন ওয়ার্ক করা থাকবে এটা নেকলেসটা। এটা ভাইয়া কত থেকে কত আসবে?
এগুলো হলো ইয়া চারশো থেকে পাঁচশোর মধ্যে
চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। এগুলো চাইলে আপনারা পুরো বক্স সহ নিতে পারবেন, সাথে একটা টিকলি, এক কানের দুল আর নেকলেস, চোকার সেট, চোকার সেট থাকবে।
পেয়ে যাবে।
খুবই সুন্দর, এটাও নতুন আসছে। এটা ইন্ডিয়ান না ভাইয়া?
হ্যাঁ, ইন্ডিয়ান অবশ্যই,
আচ্ছা, ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলো যা দেখতে পাচ্ছেন সব কিন্তু ইন্ডিয়া থাকবে, আর এক একটা এক এক রকম থাকবে।
ইন্ডিয়ান। হ্যাঁ,
মাল্টির মধ্যে আছে, মানে কালারটা আপনারা মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন।
হুম,
আচ্ছা, এক একটা এক এক স্টোন থাকবে, খুবই সুন্দর।
এগুলো অনেকে পাকিস্তানি সেটও বলে।
অনেকেই বলে এটাকে পাকিস্তানি সেট।
হুম
একরকম চাইলে যারা একরকম নিতে চাচ্ছেন একরকমই নিয়ে নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে।
হুম
আচ্ছা, তো আজ এই পর্যন্ত। এখানে আরও রয়েছে, আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি ডিসপ্লে থেকে। এটা আমরা ফেসবুক পেজে আপনাদেরকে দেখিয়েছিলাম, এটার কালেকশন অনেক অনেকগুলো আছে। এটা আসছে, তারপর এটা আসছে, এগুলো সব কিন্তু ভাইদের এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে ভাইদের শোরুমে, রাখার জায়গা নেই, এই যে এতগুলো রাখা হয়েছে বাইরে। আর এটা হচ্ছে ভাইদের শোরুমে, শোরুমের অ্যাড্রেস হচ্ছে আপনার SiYAM BAZAR, সকল প্রকার ইমিটেশন জুয়েলারি পাইকারি বিক্রেতা, ঠিক আছে?
হাজী সেলিম টাওয়ার, চারতলা।
হাজী সেলিম টাওয়ার, চারতলা লিফটের চারে আসলে ভাইদের এই শোরুমটা পেয়ে যাবেন। যারা আসবেন দূর দূরান্ত থেকে যারা আসবেন তারা কিন্তু তাদের জন্য কিন্তু এখানে রেস্ট নেওয়ার জন্য সুযোগ সুবিধা রয়েছে। তারা এসে এখানে চা নাস্তা করে এখানে রেস্ট নিতে পারবেন, সেই সুযোগ সুবিধা ভাইদেরা দিচ্ছে আপনাদেরকে, ঠিক আছে?
হুম,
অনেকে ভাইয়েরা আছেন যারা দূর দূরান্ত থেকে আসে না, ভয় যে এখানে কোনো রেস্টের ব্যবস্থা আছে কিনা, ঢাকা যাবো এত দূরে, তো তাদের জন্য সুব্যবস্থা রয়েছে এখানে তাদের জন্য। আর এই অ্যাড্রেসটা হচ্ছে SiYAM BAZAR, আর দোকান নং হচ্ছে বারো, হাজী সেলিম টাওয়ার, চতুর্থ তলা। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্ত ভিডিও শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।